হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অলরেডি কিন্তু আমার গায়ে একটি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভার্সিটি জ্যাকেট গায়ে দেখতে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই চমৎকার অরিজিনাল যে ভেলভেট ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। তো এখানে যেটা এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির এমব্রয়ডারি এবং ব্যাক সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি এমব্রয়ডারি ইউজ করা হয়েছে এবং হাতে যে রিপটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক যে চায়না রিপ সেটা ইউজ করা হয়েছে। নিচে যে রিপগুলো দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটির, সাইডে দুইটা পকেট থাকতেছে এবং এখানে সবথেকে মজার বিষয় ভিতরে কিন্তু সুন্দর একটি চায়না যে ফ্যাব্রিক সেটা দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনারা বাতাস সহজে ঢুকবে না এবং গায়ে দিয়ে কিন্তু কমফোর্ট এবং একই সাথে কিন্তু গুড লুকিং এবং স্টাইলের জন্য কিন্তু এই যে ভার্সিটি জ্যাকেট এটা কিন্তু এবার দুই হাজার চব্বিশের মডেল, খুবই বেস্ট কোয়ালিটি। আমার কাছে আরও তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে এগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই ডিমান্ডিং একটি কালার, দেখতে পাচ্ছেন সিলভার এবং খাকি কালারের কম্বিনেশন এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার একটি ব্যাক সাইড। এটা দেখেন, এটার ভিতরে যে ফ্যাব্রিক, ভিতরে হচ্ছে চায়না ফ্যাব্রিক দেওয়া আছে এবং অরিজিনাল হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে। এখানে এমব্রয়ডারিটা দেখেন, হাই কোয়ালিটির এমব্রয়ডারি ইউজ করা আছে এবং এটা যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন একদম অরিজিনাল যে ব্যাক সাইড সেটা ইউজ করা হয়েছে এমব্রয়ডারি। আমাদের কাছে আরেকটি যে কালার আছে এটা দেখেন, এই কালারটা, এই কালারটা হচ্ছে অলিভ কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে অরিজিনাল ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে হাই কোয়ালিটির কম্বিনেশন। সবকিছুই কিন্তু প্রিমিয়াম এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশন হচ্ছে একদম হাই কোয়ালিটির কালেকশন। আমাদের কাছে আরেকটি মোস্ট ডিমান্ডিং যে কালারটা এটা আমাদের কাছে আছে, এটা হচ্ছে বিস্কিট কালার এবং ব্ল্যাক কালারের যে কম্বিনেশন, এটা এটা হচ্ছে ব্যাক সাইডের যে মডেল, ব্যাক সাইডের মডেলটা দেখেন এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডের যে মডেল, ফ্রন্ট সাইডটা এবং ফ্যাব্রিক, ফ্যাব্রিকের কোয়ালিটিটা খুবই চমৎকার। আপনারা গাই, আমি আপনাদেরকে গাইতে দেখাচ্ছি। যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা জানেন যে আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে সবকিছু ভালোভাবে বুঝিয়ে তারপর সেল করার জন্য, যাতে আপনারা দেখে শুনে বুঝে সেল করতে ইয়ে করতে পারেন, কেনাকাটা করতে পারেন। এটা দেখেন ফ্যাব্রিকটা, কালারটা আমি গায়ে দিছি, অসাধারণ একটি কালার, ব্ল্যাক এবং বিস্কিট কালারের কম্বিনেশন খুবই চমৎকার। ওকে, তো যদি এই কালারটা আপনারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে যে অলিভ কালারটা আছে, আমি বলে দিয়েছিলাম অলিভ কালারটা আপনাদেরকে এখন আমি গাইতে দেখাই। অলিভ কালারটা একটু দেখেন। ওকে, অলিভ কালারটা দেখেন, খুবই হাই কোয়ালিটির একটি জিনিস। এটা হচ্ছে অরিজিনাল ভেলভেট ফ্যাব্রিক। কালার কোনোটাই খারাপ না, প্রত্যেকটা কালারই সুন্দর। আপনারা যদি দুটো তিনটা করে নিতে চান সেটাও নিতে পারবেন। স্টাইল, শীত মানে কিন্তু স্টাইল, শীত মানে কিন্তু ফ্যাশন। এটা দেখেন, এটা আর একটা যে কালার, সিলভার এবং খাকির যে কালারটা, সেটাও আমি আপনাদেরকে গাইডে দেখাবো। আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন দেখেন চলে যাবে। এটা দেখেন, এই কালারটা জোস, একদম জোস একটি কালার। হ্যাঁ, এই কালারটা নিতে পারেন। যারা ভাবতেছেন যে কোন কালারটা নিব, অবশ্যই এই কালারটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। স্টাইলের জগতে কিন্তু Foring বেস্ট। ওকে, তো আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, সব থেকে হাই কোয়ালিটির যে প্রোডাক্ট, বাইকার যারা জ্যাকেট, যারা বন্ডেড ফ্যাব্রিকের মধ্যে, বন্ডেড প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে কিছু ভালো কোয়ালিটির জ্যাকেট নিতে যাচ্ছেন, তারা এই জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এটা দেখেন, আমি গাইডে আছি। ওকে, কোয়ালিটিটা দেখেন, একদম মাস্কুলার যে কোয়ালিটি সেটা একদম ইউনিক ডিজাইন, লাক্সারিয়াস যে ফ্যাশন, তার জন্য কিন্তু এই জ্যাকেটগুলো বেস্ট। আমার কাছে আরো অনেকগুলো কালার আছে। আমার কাছে কালার আছে, আমি যেটা গাইডে আছি হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন। আমার কাছে যেটা আছে হোয়াইট এবং নেভি ব্লু কালারের কম্বিনেশন। উপরে যেটা দেখতে পাচ্ছেন সানস্ক্রিন ফ্যাব্রিক বন্ডেড, এটা হচ্ছে এয়ার প্রুফ, ডাস্ট প্রুফ এবং অলসো ওয়াটার প্রুফ। ওকে, ভেতরের পার্টটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এবং ভেতরে কিন্তু সুন্দর করে একটা লেয়ার দেওয়া আছে এবং পকেট দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু কোনো কিছু, যেমন একটা ফোন আমি আপনাদেরকে রেখে দিতে পারি হাইড করে। ওকে, এবং আরেকটা কালার আছে, সে কালারটাও অনেক সুন্দর একটা কালার। এই কালারটাও আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট এবং সুরমা কালারের কম্বিনেশন, হোয়াইট এবং সুরমা কালারের যে কম্বিনেশন সেটা। এই কালারটা দেখেন, জোস একটি কালেকশন। আপনারা যারা ভিডিওটা দেখলেন, আশা করি প্রত্যেকটা কালারে কিন্তু চয়েস হয়ে গেছে। এখন আপনাদের কনফিউশন কোনটা নেবেন, আপনারা ঠান্ডা মাথায় ভিডিওটা আবার দেখুন, যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে WhatsApp করে দেন। বেশি ভাবলে কিন্তু আপনারা প্রোডাক্ট পাবেন না, কারণ প্রোডাক্ট শেষ হয়ে যাবে। অতএব খুব দ্রুত অর্ডার করে ফেলুন। ওকে, তো নেক্সট ভিডিও আসতেছে আরো সুন্দর সুন্দর। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পেজটা ফলো করুন এবং আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।